নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। তরুণ সমাজকে নেশা জাতীয় সামাজিক ব্যাধির হাত থেকে রক্ষা করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় যেমন প্রতিবারই নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার জন্য গুরুত্ব দিয়েছেন, সেরূপ ত্রিপুরা প্রশাসনও এই ভূমিকায় সর্বদাই ব্রতী থাকেন তা বলা যায়। এই উদ্দেশ্যে বলা যায় যে গতকাল পৃথক পৃথক জায়গায় নেশাদ্রব্য উদ্ধার করেছে খোয়াই পুলিশ, তা জানা যায়। খোয়াই পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে মুঙ্গাইকামিতে গাড়ির চালক ও সহচালক সহ প্রায় ন হাজার সাতশো পঁচাত্তর ফেন্সিডিল আটক করে। আবার খোয়াই পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে চেরমা নাকা পয়েন্টে একটি গাড়িকে আটক করে প্রায় পঞ্চাশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। বর্তমানে এই দুটি ঘটনার মামলা খোয়াই পুলিশ ও মুঙ্গাইকামি থানাতে কেস রেজিস্টার করা হয়েছে এবং এই ঘটনায় কারা যুক্ত আছে তারও তদন্ত শুরু হয়েছে বলে তারা জানান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।